বিশ্বকাপ মানে লর্ড শান্ত ভাইয়া, বিশ্বকাপ মানে হাঁস পার্টি লিটন ভাইয়া। কি অবস্থা ভাইয়া? চলি আইছি গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদে, মায়ের দোয়া টিকিট টিম লই, বাসার কাকার দোয়া টিকিট টিম লই, দুই চারা যুক্তি কথা কইবার লাই। তেলও মারার সুযোগ নাই, দালালিও করার সুযোগ নাই। যে জায়গাতে সাইফুদ্দিন টি-20 ওয়ার্ল্ড কাপে জায়গা পানা, যে জায়গাতে মেহেদী হাসান মিরাজের জায়গা পানা, সেই জায়গাতে হাঁস পার্টি, ডাক পার্টি এবং টনটন দাসে কিভাবে জায়গা পা ভাইয়া, এই বিষয়ে গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে দুই চারা যুক্তি কথা কমু। তেলও মারার সুযোগ নাই, দালালিও করার সুযোগ নাই। মরলে কাফনে, বাইচলে ইতিহাসে, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, সুম্মা ইলাইহি রাজিউন। আসেন, গরিবের সংসদে বসি দুই চারা যুক্তি কথা কন। এই যে ভাইয়া, আজকে টি-20 ওয়ার্ল্ড কাপের যে স্কোয়াড ঘোষণা করছে, আমার তিনজন ব্যক্তির লই আমি ভাইয়া গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে নাকচ। নাম্বার 1 লর্ড শান্ত ভাইয়া, নাম্বার 2 হাঁস পার্টি, ডাক পার্টি, আঁর কাস্ট, আমনের কাস্ট, ঠাস ঠাস লিটন ভাইয়ারে লইয়া। নাম্বার 3 তানভীর। এই যে এখন কথা হইলো কি ভাইয়া, এই তিনজন লোক কিভাবে টি-20 ওয়ার্ল্ড কাপে চান্স পায়, সেটা ভাইয়া আমার মাথায় আসে না। Auto choice, auto choice, auto choice, quota, quota, quota. এই যে অটো চয়েসের কারণে মায়ের দোয়া টিকিট টিম ছ্যাঁকা খাইতে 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 কিয়া বাপ্পার মতো লাস্ট পর্যন্ত সিলাই মেশিন লই বইতো। যে জায়গায় আমরা কাপ আনুম, সে জায়গায় আমরা নিয়ে আইতো কিয়া সেলাই মেশিন। এই অটো চয়েসের কারণে, মতিন চয়েসের কারণে আজকে আমাদের মায়ের দোয়া টিকিট টিম, বাসার কাকার দোয়া টিকিট টিম ফতে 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 হয়ে গেছে। ভাইয়া, তেলও মারার সুযোগ নাই, দালালিও করার সুযোগ নাই। 1, 2, 3, ঢাকাতে মতিন কাকা জমে জিতে নিন। এখান দিয়ে নগদের আবার একটা স্পন্সর করে দিছি গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদে। আসেন, বসেন, গরিবের সংসদে বসি দুই চারা যুক্তি কথা কন। এই যে প্রতিটা মানে প্রতিটা সিরিজের ডাব্বা মারতেছে, ডাব্বা মারতেছে, ডাব্বা মারতেছে, হাঁস পার্টি, ডাক পার্টি, আন্ডা পার্টি, এই লিটন দাসে, হ্যাঁ, লিটন দাসে ডাব্বা মারতেছে। অন্যদিকে ভাইয়া, আপনারা যারা বিসিবির সভাপতি আছেন, বিসিবির যারা প্রেসিডেন্ট আছেন, আপনাকে মাথায় গিয়ে কি মাথার যে স্ক্রু আছে, স্ক্রু কি ঢিলা নি? স্ক্রু যদি ঢিলা, মতিন কাকার দোয়ানেতুন, বাসার কাকার দোয়ানেতুন স্ক্রু বিজ্ঞান আছে, ক্লিন করে টাইট করে দেন। যে জায়গায় মানে এই যে কি, লিটন দাস ডাব্বা মারতেছে বা ডাব্বা মারতেছে, ডাব্বা মারতেছে। অন্যদিকে কিয়া, আঙ্গো সাইফুদ্দিনের একটা ম্যাচ দিয়ে আপনারা যাচাই বাছাই করিয়া লাইছেন, সাইফুদ্দিনের কিছু হইতো না, সাইফুদ্দিন সমস্যা। যে জায়গাতে কি একটা ম্যাচ দিয়ে আপনারা কি করলেন, নির্বাচন করছেন সাইফুদ্দিন বাদ, সাইফুদ্দিনের টি-20 ওয়ার্ল্ড কাপ খেলার যোগ্যতা নাই এখন। অন্যদিকে সারা বছর ডাব্বা মারতেছে, ডাব্বা মারতেছে, ডাব্বা মারতেছে, সে জায়গায় কিভাবে লিটন ডাক পায়, এটা মানে আমার মাথায় আসে না। অন্যদিকে মেহেদী হাসান মিরাজ, মিরাজের রাখার দরকার ছিল, সাইফুদ্দিনের রাখার দরকার ছিল, লর্ড শান্তর জায়গায় দরকার ছিল মিরাজের এবং তানভীরের জায়গায় দরকার ছিল আমাদের সাইফুদ্দিনের।
সাইফুদ্দিন সব দিকে ঠিক আছে, আমি দেখি বোলিং ব্যাটিং দোনো দিকে ঠিক আছে। হ্যাঁ ভাই, তেলও মারার সুযোগ নাই, দালালিও করার সুযোগ নাই। এক, দুই, তিন, মতিন। এটা গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ। এই সংসদ থেকে তেলও মারার সুযোগ নাই, দালালিও করার সুযোগ নাই। শিক্ষা সফরে যাইতে মায়ের দোয়া ক্রিকেট টিম ব্যাকের লাস্টে কেরিং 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 করে যাইবো। আসবার সময় এই যে ওয়ার্ল্ড কাপের জায়গায় দুইটা আন্ডা লই ক্রিং করে সোজা বাংলার বুকে ফিরিয়ে আইবো ভাইয়া। আর কত বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আর দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি আর কত চলবো? যারা জায়গা পাওয়ার দরকার তারা জায়গা পায় না, একমাত্র অটো চয়েসের কারণে, একমাত্র মতিন কাকার কোটার কারণে। এই কারণে আঙ্গো বাংলাদেশের ক্রিকেট টিম বাপ্পারাজের মতো ছ্যাঁকা খাইতে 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 লাস্ট পর্যন্ত সিলাই মেশিন লই বইতো। এ ভাইয়া, তেলও মারার সুযোগ নাই, দালালিও করার সুযোগ নাই। অন্যদিকে ক্যাপ্টেন যদি আঙ্গো মাহমুদুল্লাহ রিয়াদরে দিত, নয়তো আঙ্গো সাকিব ভাইয়ারে দিত। যাই হোক, তাসকিন ভাইরে দিছে, আমি তো সমস্যা নাই, তাসকিন ভাইরে দিছে, কিন্তু সব কিছু সাকিব আল হাসানের পরামর্শ চলবো, সেই বিষয়ে বাদে দিলাম ভাইয়া। না, আমরা টি-20 ওয়ার্ল্ড কাপ আমরা এই বছর আঙ্গো কোয়ালে নাই, মতিন কাকার কোয়ালে নাই, মায়ের দোয়া ক্রিকেট টিমের কোয়ালে নাই ভাইয়া। এই অটো চয়েসের কারণে, দুর্নীতির কারণে, এই কারণে আমরা কিয়া টি-20 ওয়ার্ল্ড কাপ আঙ্গো কোয়ালে নাই। আঙ্গো কোয়ালে আঙ্গো শান্ত ভাইয়া, তারপরে যায় আঙ্গো হাঁস পাটি, ডাক পাটি, দুইটা আন্ডা ছাড়া আঙ্গো কোয়ালে আর কোনো কি নাই। টি-20 ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ আঙ্গো কোয়ালে নাই ভাইয়া। এই কাপ আমরা ঘরে আনতে পারতাম না, বাংলার বুকে আনতে পারতাম না, মায়ের দোয়া ক্রিকেট টিম এটা আঙ্গো ঘরে আনতে পারতাম না। বুঝিনি ভাইয়া? ভাইয়া, তেলও মারার সুযোগ নাই, দালালিও করার সুযোগ নাই। এক, দুই, তিন, মতিন, এটাও সবসময় মনে রাখবেন ভাইয়া। এটা গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ। এই সংসদ থেকে সবসময় যুক্তি কথা বলা হয়, তেলও মারার সুযোগ নাই, সাদারে সাদা, মতিনেরে মতিন, বাশারেরে বাশার, সবসময় এখান থেকে কই যাম। অটো চয়েসের কারণে এবং কোটার কারণে, দুর্নীতির কারণে আজকে মায়ের দোয়া ক্রিকেট টিম বাপ্পারাজের মতো ছ্যাঁকা খাইতে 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 এই অবস্থা হয়ে গেছে। যারা রাখার দরকার ছিল দলে তারা রাখে নাই। একটা ম্যাচ দিয়ে আমি কিভাবে সম্ভব? একটা ম্যাচ দিয়ে, একটা সিরিজ দিয়ে আপনারা সাইফুদ্দিনের কিয়া যাচাই বাছাই করিয়া লেছে। অন্যদিকে সারা বছর ডাব্বা মারতেছে, ডাব্বা মারতেছে লিটন দাস, তারে বাদ না দিয়া সাইফুদ্দিনরে বাদ দিয়ে দিলেন, মিরাজেরে বাদ দিয়ে দিলেন। আচ্ছা, যাই হোক, তারপরেও মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য শুভকামনা রইল। সবাই টি-20 ওয়ার্ল্ড কাপ ভালোভাবে দেখবেন, দেখি আঙ্গরে কি দে, ওয়ার্ল্ড কাপ দে নাকি আঙ্গরে দুগা আন্ডা আনি দে, ডাক পার্টি, হাঁস পার্টি, তারপর যে লর্ড শান্ত ভাইয়াই, বুঝছেন, এটা আমরা চামু। তো ঠিক আছে ভাইয়া, তেলও মারার সুযোগ নাই, দালালি করার সুযোগ নাই। সবাই ভালো থাকিয়েন। আসসালামু আলাইকুম।